কোনো ন্যাশনালাইজ ব্যাংক মানেই যে ধ্রুব সত্য বলা যুধিষ্ঠির, এরকম কিন্তু নয়। যদি এরকমই হতো তাহলে RBI তার ব্যাংক ওম্বাডসম্যান সেকশন বানাতো না, মানে মানুষের কমপ্লেন সে গ্রহণ করতো না, বা ব্যাংক অডিট টিম বানাতো না যে প্রত্যেকটা ব্যাংকে আমরা অডিট করব, প্রত্যেকটা ব্যাংকে আমরা চেক করব। হয়তো বানালেও সেরকম অ্যাক্টিভ হওয়ার প্রয়োজন ছিল না। এর থেকে প্রথমে বোঝা যায় যে ন্যাশনালাইজ কোনো ব্যাংক মানে যে ধ্রুব সত্য বলে বা সত্য পথে চলে সেরকম না। ব্যাংক প্রতিনিয়তই সরকারের সাথে, সরকারি সিস্টেমের সাথে, মানুষের সাথে প্রতারণা কিন্তু করেই চলছে। গতবার এরকম একটা খবর আপনাদেরকে বলেছিলাম আমি, ব্যাংক অফ বরোদা, সে মানুষকে না বলে মানুষের মোবাইল নাম্বার চেঞ্জ করছিল, তার নামে অ্যাপ্লিকেশন ডাউনলোড করছিল, সেখান থেকে ট্রানজ্যাকশন করছিল, আবার তার মোবাইল নাম্বার চেঞ্জ করছিল। ধরুন বলুন, এত বড় একটা ব্যাংক এরকম চিটিংবাজি কিভাবে করতে পারে? তারপর ব্যাংক নোটিফিকেশন দিয়ে জানালো যে সে 50 জন কর্মচারীকে ছাঁটাই করেছে। That means তারা এই অপদার্থতামূলক কাজ করেছিল, চিটিংবাজি করেছিল। সেরকমই একটা গল্প আজকে। সে Bandhan Bank-এর একটা কাগজ আমার হাতে ছিল, আমি নোট করছিলাম, তাতে অনেক কিছু চিঠি একটা এসেছিল আমার কাছে। সে হঠাৎ করে দেখলাম আজকে যে Bandhan Bank, যে ব্যাংককে আমরা চিনি যে অনেক কঠোর পরিশ্রম করে ছোট থেকে তিল তিল থেকে এখন তালে সরোবরে পরিণত হয়েছে, সেই ব্যাংককে একটা পেনাল্টি করা হলো প্রায় অর্ধ কোটি টাকা। অ্যামাউন্ট হলো 44,70,000, প্রায় প্রায় 45 লক্ষ টাকা। কেন তাকে পেনাল্টি করা হলো? তাকে পেনাল্টি করার কারণ হচ্ছে সে ধূর্ততা করেছে, মানে চালাকি করেছে। কি চালাকি করেছে? সে তার কস্ট কাটিং করার জন্য বা সরকারের কাছে টাকা লুকানোর জন্য বা সরকারকে ট্যাক্স যে দিতে হবে বা বিভিন্ন ট্রানজেকশন ট্যাক্স দিতে হয় সেইটা না দেওয়ার জন্য, এই ধরনের বিভিন্নভাবে মিথ্যের প্ররোচনায় আকৃষ্ট হয়ে সে প্ররোচনামূলক কাজ করছিল। কিভাবে? সে তার মধ্যে এরকম কিছু কর্মচারীকে লালন পালন করছিল যাদেরকে সে স্যালারি দিচ্ছিল না। বকলমে তারা তো ব্যাংকেরই কর্মচারী, কিন্তু তাদেরকে সে স্যালারি দিচ্ছিল না, সে দিচ্ছিল কমিশন। এরকমই একটা কাজ পলিসি বাজার করেছিল। পলিসি বাজার পলিসি করার এগেনস্টে ডিস্ট্রিবিউটারকে কমিশন না দিয়ে তাকে হোর্ডিং, পোস্টারিং, ব্যানারিং এর নামে টাকা দিত। ঠিক এরকম ধরনের একটা চিটিংবাজি কাজ Bandhan Bank করেছে, যেটা RBI ধরে ফেলেছে যে তারা স্যালারির নামে মানুষকে কমিশন দিচ্ছে আর তাদেরকে পেনাল্টি করে দেওয়া হয়েছে। সুতরাং আপনাদেরকে একটাই কথা আমার বলার, যে কোনো ব্যাংকই ধ্রুব সত্য নয় বা তার ধ্রুব সত্য বলা যুধিষ্ঠির নয়। আপনার সঞ্চিত পরিশ্রমের টাকা কোনো এক ব্যাংকে কখনো গচ্ছিত রাখবেন না। অবশ্যই আপনার টাকা ডিভাইড করে আলাদা আলাদা ব্যাংকে রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।